হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, কেমন আছে? এখানে আমি সোনালি আর বৃষ্টি দাঁড়িয়ে আছি। আমরা যাচ্ছি পুরী। তো সবাই এসে গেছে, আমাদের বাসও এসে গেছে। এখানে তোমার দাদা ভাই দাঁড়িয়ে আছে, এটা আমার নন্দায়, ওখানে পিসিমণি ঘুরছে। সবাই অলরেডি চলে এসেছে, বাসও চলে এসেছে। দেখো বাসটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। বৃষ্টি শোনার আর ভালো লাগছে না, ওই যে দু দু বলে না সবাই এসে গেল, দু একটা মানুষের জন্য ওয়েট করতেই হয়, এইরকম ব্যাপার। তো দু একজন আসেনি, তার জন্যই আমরা ওয়েট করছি অনেকক্ষণ ধরে। সবাই চারদিকে ঘোরাফেরা করছে, সবাই খালি তার সেই মানুষটার অপেক্ষা করছে কখন আসবে বাসটা ছাড়বে, এইরকম অবস্থা। তো আমরা যখন যাচ্ছি শ্রাবণ মাস, জলযাত্রীর প্রচুর ভিড়, তারকেশ্বর সবাই যাচ্ছে। তো দেখো, তো সেই জায়গার মানে সিনারিটা খুব ভালো লাগছে। জলযাত্রী আছে, বাসটার জন্য ওয়েট করছি আমরা, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, কি বলবো। সেদিনকেও প্রচুর ভিড়ই ছিল মোটামুটি। তো চলো আমরা বাসে উঠে পড়েছি, বাস দাদা দেখে নিচ্ছে যে সব সবাই উঠে পড়েছে কিনা, যাদের জন্য ওয়েট করছিলাম তারাও চলে এসেছে বাসটা অলরেডি বাস ছাড়ার দিকে। এখানে বসে আছি আমি, সোনালি আর মানু। এখানে ভাইরা বসে আছে, এইদিকে বসে আছে পিসিমণি আর দিদুন। সবাই উঠে পড়েছে। বাস দাদা বলছে সবাইকে দেখে নাও সিট বাই সিট সবাই বসেছে কি না, এখানে সব দেখে নিচ্ছে ঠিকঠাক আছে। আর এখানে এই যে তোমাদের দাদা ভাই। চলো এবার ভিডিওটা দেখাচ্ছি নন্দনকাননে।
এখানে তোমার দাদাভাই, চলো নন্দনকাননে গিয়ে দেখাই।